আসেন আসেন ছোট গিন্নিমা। নাকি ছোট কর্তা কইব? ঠিক আছে, আসেন, আস্তে আস্তে আসেন।
একজন আতর মারছে তো আরেকজন ছেলে সাজছে। আমি সত্যি কথা বলে যাব তো, তাই আমার দোষ নেই। আমার জন্য বাবার কেউ নেই। কুমড়োটা যতই আমার পেছনে লাগুক, আমি একটা কথা কইলে ও সেটা শুনতো। এখন কেউ আমার কথা শোনার মতোই নেই। না, কিন্তু আরেকজন তো আছে। দাঁড়াও ছোট গিন্নি, যাচ্ছি তোমার ছেলে সেজে। দৈত্য, ও দৈত্য, কোথায় গেলে তুমি দৈত্য?
কর্ম সেরেছি। কি বাবা, আবার কপালে কঞ্চির বাড়ি নাচছে।
এই কোথায় যাচ্ছ তুমি? পালাচ্ছ কেন?
এই শেষ পার্বতী, এবারটার মতো মাফ করে দে, আর কখনো হবে না। ওরে বাবা,
ওমা, তোমার আবার কি হলো? ও বুঝেছি, ওই তেল ঢেলেছো বলে।
পার্বতী, পার্বতী, আমার মারিস না রে, ভুলে গেছে বাবা। ওরে বাবা, ইয়ে বিশ্বাস কর, আমি তোর উপকার করতে চেয়েছিলাম, আমাকে তাড়িয়ে দিস নে রে। তোরে না দেখলে আমি কোথায় যাব বল?
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, এবার তো থামো।
ঠিক নেই, ঠিক নেই, আমার জন্য তোকে কত কথা শুনতে হলো। আর কোনোদিন আমি মাগ বাড়িয়ে তোর উপকার করতে যাব না। যতক্ষণ না তুই কয়েছিস আমি আমি হাত গুটিয়ে বসে থাকবো। নড়বো নে, চড়বো নে।
বুঝেছি। আচ্ছা, আমি কইলে তুমি উপকার করবে?
এটা কেমন কথা কইলি পার্বতী, তুই না আমার সই, আমার প্রাণ।
কিছু কইবি আর আমি কব না, তা কি কখনো হয়? তুই তুই বলা দে না শুধু, আকাশ থেকে ওই চাঁদ কাট বেড়ে তার পায়ের কাছে করে নামিয়ে দেবো।
তাক তাক, অত করতে হবে না, এক কান কথা আছে, সেটা রাখলে আমি বলি।
ক ক সেকড়ি ক। এই গাড়ি গাড়ি চাপতে হবে বুঝি?
না না, সেটা জোরে করা যাবে না, কাছে এসো। ছোট গিন্নি ছেলে সেজে নাচ দেখতে গেছে, তার খুব শখ হয়েছে ছেলে সাজার, তার সত্যিকারের ছেলে করে দিতে পারবে?
এই কথা আমি ভাবলাম কি না কি, এ তো আমার কাছে করে নস।
ঠিক আছে, এই নস্যিটাই কোনো ভুল না করে ঠিক করে করে আসো দেখি, দেখি কেমন পারো।
ওনা ভুল হবে না, আমি এই গেলাম আর কুসুম রে ছেলে করে এলাম।
চেলে হওয়ার কত মজা! রাত বেরেতে কেমন একা একা হেঁটে বেড়ানো যাচ্ছে। না, বুদ্ধিটা ভালোই টাওরেছি। এবার রাস্তাটা টাওয়ার করতে পারলেই হবে।
হুম, ছেলে সাজা শখ হয়েছে তাই নিয়ে ছোট গিন্নি? নাও তবে, যা তোরে তুই ঘূর্ণি হাওয়া উড়ে ছুঁয়ে দে, আজ থেকে কুসুম মোদের ছেলে হয়েছে।
সামনের দিকেই এগোই। হ্যাঁ, কি হলো ব্যাপারটা? কোত্থেকে হাওয়া লাগলো? কিরকম একটা ধাক্কা মতো খেলাম নে। যাকে যাক, যা যা হয়েছে, আমি এগোই।
আসেন কর্তামশাই, আসেন আসেন আসেন।
না, আর দাঁড়িয়ে থাকা ঠিক হবে না। এবার যদি দরজা বন্ধ করে দেয়? না বাবা, আমি যাই। কিন্তু একটাই তো ভয়, বাবা চিনতে পারবে না তো। দেখি একবার, এদের দিয়ে পরীক্ষা করাতে হবে।
পেন্নাম হুজুর, হা করে কি দেখছিস? পেন্নাম কর, দেখে বুঝতে পারছিস না বড় কেউ কেটা হবে? হ্যাঁ, পেন্নাম করলেই বকশিস মিলবে, তাই না হুজুর?
কি মজা, আমাকে চিনতেই পারিনি।
থাক থাক, বলছিলাম যে বসার জায়গাটা কোথায়?
হ্যাঁ, চলেন কর্তা চলেন, আপনাকে একেবারে সামনেই বসিয়ে দেবো।
বাপরে, বদ্যটা এমন আটা দিয়েছে, এমন টান লাগলো যেন আসল গুড়।
কি হলো হুজুর? চলেন চলেন।
চলো।
হ্যাঁ, আসেন আসেন হুজুর আসেন।
খালি বড় বড় কথা, ছেলে মানে নাকি নস্যি। তার নস্যি যখন এতক্ষণ লাগতেছে কেন? আছু কাজ ভুল করে ওর একদিন কি আমার একদিন, একেবারে গা ধরে বার করে দেব।
পাপতি টুকি,
তোমার টুকি করে আমি বার করছি, কাজ কান হয়েছে?
আচ্ছা মানে খুব বলছে কুসুম আর নিজেই নিজেরা চিনতে পারবে না।
কিন্তু তুমি যে ঠিক কইতেছ তার কি পেমান?
তুই আমারে সন্দেহ করিস?
না, সন্দেহ করি না, কিন্তু নিজের চোখে দেখতে পারলে বেশ মজা হতো।
তুই দেখবি? তাহলে তো ভালোই হলো। চ পার্বতী, নিজের চোখে আমরা নাচ দেখে আসি। রথ দেখাও হবে, আবার কলা বেচাও হবে।
নাচ দেখবো? তুমি নেবে আমারে?
যাবো তো, চল চল।
ধরো ধরো ধরো, তুমি কি করে যাবে? তোমারে দেখলে লোকজন তো ভয় পেয়ে যাবে। নখ শিং সব গুটিয়ে নাও আর বদ্ধ রয়ে যাও।
হ্যাঁ হ্যাঁ।
আমি যখন কুসুমের কাছে গেছিলাম তাই করেছিলাম।
বলছিলাম কি বগলা ঠাকুর, আর কতক্ষণ?
আগে কর্তামশাই, যদিও নীলা ভাই আমাকে ব্যক্তিগতভাবে কিছু বলেননি, তবে শহুরে মেয়ে হলে
মেওয়া বলবে বলে বলছেন?
বলতে বাধ্য।
বলছিলাম আপনার মুখে না গব্যঘৃত।
আসেন কর্তামশাই আসেন।
আপনি এখানে বসেন কর্তামশাই, বসেন।
না, বাবা আমারে খেয়াল করেনি। যাক বাবা, বাঁচা গেল।
পার্বতী, এই নাচ শুরু হয়ে গেছে রে, চল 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 ভেতরে চল।
না না, ভেতরে যাওয়া যাবে না, ভেতরে আমাদের দেখলে কেলেঙ্কারি হবে। বাইরে থেকেই দেখতে হবে। ফাঁক ফোকর আমাদের খুঁজে বার করতে হবে। এমন জায়গা পার করতে হবে যেখান থেকে ভেতরটা দেখা যাবে, কিন্তু আমাদেরকে কেউ দেখতে পারবে না। চলো দেখি সেরম জায়গা খুঁজি।
গোপাল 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 ভাঁড়।
Star জলসার প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।